সম্মানিত দর্শক, প্রপার্টি চ্যানেলে আমি রেজওয়ানুল ইসলাম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই, আমাদের সমাজে আমরাই হয়তো তৈরি করেছি বা আমরাই এভাবে চিন্তা করেছি যে আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে আমরা তিনটা শ্রেণীকে দেখতে পাই, একটা উচ্চবিত্ত, মধ্যবিত্ত আর একটা নিম্ন মধ্যবিত্ত অথবা নিম্নবিত্ত। এই যে তিন ধরনের শ্রেণীবিন্যাস এবং এখানে মানুষের এটা আমরা যখন আলোচনা করি তখন উচ্চবিত্ত মানে সব ধরনের ইনকাম, সুযোগ সুবিধা সব বিষয়গুলোকে আমরা নিশ্চিত হয়ে যাই যে এই শ্রেণীর মানুষগুলো সব কিছু করতে পারে, তাদের কাছে ক্ষমতা, অর্থ বা আনুষঙ্গিক যা যা একটা মানুষের স্বাভাবিক সুন্দর জীবনের জন্য দরকার তাদের সেই চাহিদা মেটানোর জন্য কোনো সমস্যা হচ্ছে না। আমরা মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত বা নিম্নবিত্ত এই দুটো শ্রেণীর সুযোগ সুবিধা বা ইনকাম কোথা থেকে কোন পর্যন্ত হলে ভালো হয় এবং কি কি বিষয়ে আসলে আমরা সন্তুষ্ট থাকতে পারি, এইটা নিয়ে অনেক দিন ধরে অনেকভাবে আমরা বিচার বিশ্লেষণ করছি এবং আমাদের স্বপ্নগুলো এটার সাথে আসলে কারো মিলছে কারো মিলছে না। এই বিষয়টার সাথে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনাগুলো কিভাবে আরও জটিল হয়ে যাচ্ছে এটা নিয়ে একটু আলোচনা করতে চাই। দেখেন, আমরা যে শ্রেণীটা মধ্যবিত্ত হিসেবে নিজেদেরকে দাবি করছি, আমরা কিন্তু সামাজিকভাবে বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন এবং বাচ্চা কাচ্চা নিয়ে একটা সুশৃঙ্খল জীবন ব্যবস্থা চাই এবং সেখানে অর্থকষ্ট বা অন্য কষ্টগুলো থাকবে, কিন্তু সেটাকে আবার কাভার করে নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার চ্যালেঞ্জটা কিন্তু এই শ্রেণীর মানুষগুলো প্রতিনিয়তই নিচ্ছে। আমরা দেখতে চাই যে আমরা আসলে পারছি কিনা, কারণ আমরা সবসময় বলি যে প্রতিটা মানুষের জীবনে সবচেয়ে বড় যে ইনভেস্টমেন্টটা সেটা তো একটা বাড়ি বা নিশ্চিত বাসস্থানের কথা। এরপরে কিন্তু ছেলেমেয়েদের লেখাপড়ার ক্ষেত্রে যে খরচটা সেটা চলে আসে এবং স্বাস্থ্য খাতে আপনার অথবা আপনার পরিবারের অথবা বাবা মার স্বাস্থ্য সম্পর্কিত যে খরচগুলো সেগুলোও কিন্তু চলে আসে। এইটাকে আমরা কিভাবে ব্যালেন্স করছি এবং আমরা আসলে এই মধ্যবিত্তরা সবচেয়ে বড় যে ডিস্টার্বটা করি সেটা হচ্ছে যে আমরা অন্যকে বলি যে আমার পরিবার এইটা দিতে পারে নাই, কমপ্লেইনটা থাকে অন্যের ঘাড়ে, মানে আমার সাকসেসটা হয় নাই আমার পরিবারের কারণে অথবা এই সমাজ ব্যবস্থার এই জটিলতার কারণে। আদৌ কি সবার ক্ষেত্রে সেই বিষয়টা হচ্ছে? আমি যদি উদাহরণ টেনে বলি যে আমি আমার সন্তানকে যখন ভালো লেখাপড়া দিতে যাচ্ছি, আমার ইনকামটা আমি কিন্তু জানি, তো সামাজিকভাবে আমি আমাকে একটা ভালো অবস্থায় নিয়ে যাওয়ার জন্য ধরা গেল খুব বড় একটা প্রাইভেট স্কুলে দিলাম অথবা ইংলিশ মিডিয়ামে দিলাম, আমার সাথে যদি সেই বিষয়টা না যায় তাহলে আমি কিন্তু এই রিস্কটা নিলাম পারিবারিক চাপে হোক অথবা না বুঝে।
সেইটার সাথে আমি গ্রামের একজন একেবারে দিনমজুরের সন্তানের কথা যদি চিন্তা করি, তাহলে সে কিন্তু ওই স্বপ্নগুলো চিন্তা করছে না বা ওই চ্যালেঞ্জগুলো নিচ্ছে না, কিন্তু তার সন্তান সে এই বিষয়ে রেডি করেছে যে আমাদেরকে যদি আমাদের পরিবর্তন করতে হয় তাহলে লেখাপড়াটা এবং নিজেকে এস্টাবলিশ করার বিকল্প কিছু নাই। আর আমি যে আমার সন্তানকে যে জায়গায় নিয়ে যেতে চাচ্ছি, পারিপার্শ্বিক সমাজ ব্যবস্থার সাথে আমি গুলাই ফেলছি। আমি আমার সন্তানকে যখন স্কুলে দিচ্ছি, আমার সন্তানের স্কুলের পাশে যে ফাস্টফুডের দোকানটা, সেটাও কিন্তু আমার ক্যাপাসিটির বাইরে, তার মানে আমি যেটা পারচেস করব সেটারও বাইরে। তার মানে ওখানে যে খরচটা মাসে অথবা প্রতি সপ্তাহে একদিন আমি করছি, সেটাও কিন্তু আমার ইনকামের সাথে যাচ্ছে না। এখন মধ্যবিত্তের যে শ্রেণীবিন্যাস, সেখানে বলা হচ্ছে যে তোমাকে কিন্তু 40,000-এর উপরে পার মান্থে ইনকাম করতে হবে। এখন আমি যে টাকাটা ইনকাম করি সেটা দিয়ে আমার সন্তান, আমার বাবা মা চিকিৎসা এবং আমার সব কিছুর ভরণ পোষণ কিন্তু ওই একটা টাকার উপরে এসে দাঁড়াচ্ছে। তাহলে আমরা এরপরে এখান থেকে সেভিংস করব এবং আমরা আমাদের যে স্বপ্নের জায়গাগুলো সেগুলোতে যাব। তাহলে আমাদের প্রথমে লক্ষ্য রাখতে হচ্ছে যে আমরা যদি আমাদের মেন্টালিটিটা চেঞ্জ না করি, আমার ইনকামের সাথে আমার সন্তান, আমার স্বাস্থ্য ব্যবস্থা, আমি এগুলোকে সেট না করি এবং আমার পরিবারের সদস্যদেরকে যদি আমি ওই মাইন্ড সেট আপটা দিতে না পারি, তাহলে আমার এখানে সেভিংস হচ্ছে না। এখন আমরা যদি চায়নার দিকেও তাকাই, তাহলে ওরা কিন্তু 80% যা ইনকাম তার 80%-এর উপরে খরচ করে না। সেটা কিভাবে তারা কন্ট্রোল করে সেটাও কিন্তু আমরা একটু স্টাডি করে দেখতে পারি। তাহলে আমি যদি 10,000 টাকা ইনকাম করি, তাহলে 8,000-এর উপরে আমাকে অভ্যস্ত করতে হবে, যে কোনো ছাড় দিতে হবে, যে কোনো কস্ট কাটেল করতে হবে, আমাকে সেভিংসে থাকতেই হবে। কারণ কি, মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্তের যে সামাজিকতা, সেটা থেকে আপনি কিভাবে বের হবেন? আপনার বাবা মার যে স্বাস্থ্যের অবস্থা, অথবা আপনি একটা বাইক চালান, এই বাইকটা সারা বছরের মধ্যে যে কোনো দিন অনাকাঙ্ক্ষিত ঘটনা, একটা অ্যাক্সিডেন্ট হতে পারে অথবা তার সার্ভিসিং লাগতে পারে, এই টাকাটা কিন্তু আমরা প্রতি মাসের কোনো ইয়ের মধ্যে রাখি না। অথবা আমার ভাই বোনের মধ্যে বা আত্মীয় স্বজনের মধ্যে বিয়ের দাওয়াত আসতে পারে, সেখানে অ্যাটেন্ড করা, সেটা মফস্বল শহরে হতে পারে, আমার যাওয়া, তাদেরকে গিফট করা, তাদেরকে দাওয়াত করে এনে খাওয়ানো, এই বাজেটগুলো কিন্তু মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্তরা সচরাচর করে না, কিন্তু এটা একটা বাৎসরিক খরচ। এবং আমি আমার সন্তানের লেখাপড়াটাকে আসলে কোন মানের করাবো সেটাও কিন্তু আমি বুঝছি না। আবার আমার সন্তান যদি একটা মোবাইল কিনে চাচ্ছে, সেই মোবাইলটার সাথে কিন্তু আমি 20,000 টাকা খরচ করলাম, অথচ ওই মাসে কিন্তু আমি ইনকাম 20,000 বাড়তি করিনি। তাহলে আমার সেভিংস যদি না হয় তাহলে কি হচ্ছে, আপনার ইনকামের চেয়ে এক্সপেন্সটা বেড়ে যাচ্ছে।
এবং এই এক্সপেন্সটা যদি কন্টিনিউ বাড়তে থাকে তাহলে আপনার লাইবিলিটি বা আপনার লোনের পরিমাণটা দিনকে দিন এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে যেটা আপনার স্বাভাবিক এবং সুস্থ জীবনটাকে ব্যাহত করবে। এ কারণে আমার কাছে এই প্রসঙ্গটা আজকের আলোচনায় আনার মূল কারণ যে আমি আসলে আমাকে সেট করতে পারছি কিনা, যে আমি কোন স্তরে অবস্থান করছি এবং আমার পরিবার বা আমি কোন কোন সুযোগ সুবিধাগুলো প্রতিদিন টেক করব এবং আমার যে সেভিংস, এই সেভিংসটা কতটা জরুরি। তা না হলে একটা সময় যে আমার বার্ধক্যজনিত কারণে হোক বা আমার সন্তান এবং আমার যে বাসস্থানের ছোট্ট নিশ্চিত জায়গাটা হোক অথবা ভাড়া যেভাবে বাড়ছে, সেই যে অ্যাকোমোডেশনটা আমি এখন নিয়ে আছি সেই ভাড়া বাসায় আমি থাকতে পারছি কিনা, এই বিষয়গুলো আলোচনার সাথে সাথে আমি আপনাদেরকে বলবো যে হয়তো কষ্টে সৃষ্টে আপনার ওয়াইফ 5 লাখ 10 লাখ টাকা সেভ করেছে, অথবা আপনিও এরকম টাকা সেভ করে বসে আছেন, বাড়তি কোনো ইনকাম হচ্ছে না যেখান থেকে সেভিংসটা বাড়বে। তাহলে আপনারা কিন্তু এই টাকাটাকে কোনো একটা কনফার্ম ইনকামে বিনিয়োগ করতে পারেন। সেটা হতে পারে রেন্টাল কোনো হাউস। আমি অনেক দিন আগে একটা এপিসোডে বলেছিলাম যে একটা রেন্টে নিয়ে কোনো হাউস, সেইটাকে আবার কোনোভাবে কমার্শিয়ালি করা যায় কিনা, যেটা আমরা হোস্টেলের ক্ষেত্রে ভাবতে পারি। এরকম কনফার্ম কিছু জায়গায় আপনার ওয়াইফ যদি শিক্ষিত হয় তাহলে সে আপনার বাচ্চার লেখাপড়ার খরচটা নিতে পারে কিনা, অথবা আপনার ওয়াইফ যদি এই পারপাসটা না পারে তাহলে অন্য কোনো ইনকামের সাথে ইনভলভ হতে পারে কিনা যে টাকাটা দিয়ে আপনার সন্তানের লেখাপড়াটা নিশ্চিত করা যায়। এরকম অনেকগুলো বিষয় আমাদের এই মধ্যবিত্ত শ্রেণীকে আরও নতুন করে ভাবতে হবে যে আমাদের সেভিংস করতে হবে এবং সেই সেভিংস থেকে আমাদেরকে এই ধরনের আমরা যে বাসস্থানের কথা বলি বা ভালো থাকার যে কথাগুলি বলি সেইটাকে নিশ্চিত করা। সেটা যদি শহরে হয় ভালো, না হলে আপনি মফস্বল শহরে আপনার যে ঠিকানাটা সেটাকে আপনি কোনোভাবে কাজে লাগাতে পারেন কিনা। বিস্তর আলোচনা এটা, কিন্তু আপনাদের ভাবনাটা আপনাদেরকে দিয়ে দিলাম যাতে আপনারা ছোট ছোট ইনকামগুলো জেনারেট করতে পারেন এবং সেই ইনকামটা আপনার বাৎসরিক সেভিংসকে একটা বড় রকমের জায়গায় নিয়ে যেতে পারে। এই প্র্যাকটিসটা যদি আমরা করতে পারি তাহলে আগামী দিনে আমরা আস্তে আস্তে 1 বছর 2 বছর 3 বছর এরকম ছোট ছোট ইনভেস্টগুলো থেকে যে রিটার্নটা আসবে সেই রিটার্নটা আমাদেরকে এই ধরনের স্বপ্ন যে ঝরে পড়ে যাচ্ছে, আমরা যে পারছি না ইনফ্লেশনের কারণে হোক এবং বাজারে ঊর্ধ্বগতি দ্রব্যমূল্যের ক্ষেত্রেই হোক, আমরা তখন এটার সাথে ফাইট দিয়ে দিয়ে আমাদের স্বপ্নগুলোকে মেরে না ফেলে বরং আরেকটু ভালো অবস্থায় নিয়ে যেতে পারবো, অথবা এই বড় কোনো ইনভেস্টমেন্টে যাওয়ার জন্য যে রিস্কগুলো বা চিন্তাগুলো আমরা করি সেটা বাস্তব রূপ দিতে পারবো বলে আশা রাখি। আশা করি আগামীতে আবারও এই বিষয়ে বিস্তারিত কথা হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।